নাসির তার বাগানে একটি কলা গাছের পিছনে একটি স্ফটিকের বল পেল। যখন গাছটি তাকে বলল যে সে তার একটা ইচ্ছে পূরণ করবে, সে অনেক ভাবল, কিন্তু সে চায় এমন কিছুর কথা ভাবতে পারল না। তাই সে তার ব্যাগের মধ্যে স্ফটিক বলটি রাখল এবং তার ইচ্ছা স্থির করতে অপেক্ষা করল। কোনো ইচ্ছা প্রকাশ না করেই দিন কেটে চলল, কিন্তু তার সবচেয়ে ভালো বন্ধু তাকে স্ফটিক বলের দিকে তাকিয়ে থাকতে দেখল। সে নাসিরের কাছ থেকে সেটি চুরি করে গ্রামের সবাইকে দেখালো। তারা সবাই প্রাসাদ ও সোনা চাইল, কিন্তু একটির বেশি ইচ্ছা চাইতে পারল না। শেষ পর্যন্ত সবাই রেগে উঠল, কারণ কেউই সবকিছু পেতে পারল না। তারা খুব অসুখী হলো। নাসিরকে সাহায্যের জন্য বল সিদ্ধান্ত নিল। নাসিরের এই ইচ্ছা করল যে গ্রামবাসীরা তাদের লোভ পূরণ করার চেষ্টা করার আগে সবকিছু যেমন ছিল সেরকম হয়ে যাক। প্রাসাদ ও সোনা অদৃশ্য হয়ে গেল এবং গ্রামবাসীরাও আবারও সুখী ও পরিতৃপ্ত হয়ে উঠল। গল্পের নীতিকথা: অর্থ ও সম্পদ সুখ আনে না।